আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা জানেন নাম কি? অবশ্যই জানেন অনেকেই, কারণ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে যতগুলো প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম একটা, একেবারে প্রথম সারির দিকে অন্যতম একটা। এটা হচ্ছে জার্নি রয়্যাল। এই জার্নি রয়্যাল গাড়িটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। অবাক ব্যাপার কি জানেন, আমাদের কাছে যারা বারো ইঞ্চি সাইজের গাড়ি চান তাদেরকে আমরা বারো ইঞ্চি সাইজ বলি দেই, এবং পিছনের চাকায় থাকে দশ ইঞ্চি, সামনের চাকায় থাকে বারো ইঞ্চি, কারণ ওইটা যে ওই যে প্রিমিয়াম না। আর এটা প্রিমিয়াম হওয়ার কারণেই কিন্তু আপনি তিনটি চাকাই পাচ্ছেন বারো ইঞ্চি সাইজের। আরো একটা দিক বলি, তা হচ্ছে এটার সামনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এমনকি পিছনের চাকাও পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। মজার ব্যাপার। এবং গাড়িটার বডিটা যে আছে না, এই বডিটা অসাধারণ, মানে কল্পনা করার মতো না, যেটা আমি ভাষায় বলতে পারবো না, সেটা আপনি সরাসরি কিনলে অথবা এসে দেখলে বুঝতে পারবেন যে কত ভালো একটা গাড়ি। এই গাড়ির lighting system, battery capacity, battery capacity হচ্ছে বাহাত্তর ভোল্ট, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, অথবা আপনি লিথিয়াম ফসফেট দিয়েও নিতে পারবেন। সেই সাথে আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার, সত্তর থেকে আশি কিলোমিটার, সরি ভিউয়ার্স, সত্তর থেকে আশি কিলোমিটার। কিন্তু আপনি যদি মনে করেন একশো থেকে দেড়শো কিলোমিটার চালাবেন এমন ব্যাটারি নেবেন, সেটাও করে দেওয়া সম্ভব, কারণ ওই ব্যাটারি আমাদের কাছে আছে। এই সত্তর থেকে আশি কিলোমিটার যাবেন এই গাড়িটা দিয়ে। আর এই গাড়িটা হচ্ছে কাদের জন্য? অনেক লম্বা, মোটা, বিশাল সুঠাম দেহের অধিকারী তাদের জন্য। গাড়িটা কিন্তু অনেক বড়, সাইজে অনেক বড়, মোটা সোটা মানুষও যদি বসে তাও তো দুজন দুইজন মোটা সোটা বসতে পারবেন, সেই সাথে তিনজন চিকন চিকন বসতে পারবেন। আমার কাছে তো মনে হয় আরেকজন বেবিও নিতে পারবেন, এত বড় সিট। সামনে এই স্পেসটা যতটুকু পাচ্ছেন তাতে চালের বস্তা একটা নেওয়া সম্ভব, এবং সিটের নিচে বিশাল একটা জায়গা পাচ্ছেন, বিশাল জায়গা, যেখানে আমরা, ওরে বাবা, এটা আমাদের কার্পেটও আছে, সব গাড়িতে থাকে না, এটা আমাদের কার্পেট আছে। আমরা একটা চার্জার রেখে দিয়েছি। আপনি এই গাড়ির সাথে একটা হেলমেট পাবেন, বাইক কভার পাবেন, তা চার্জার পাবেন, বা এটার মধ্যে দেখা যায় এই কার্পেট আছে, এছাড়া লুকিং গ্লাস, তারপরে এন্টি থিফ লক রিমোট, এগুলো সবকিছু পাবেন। মোট কথা গাড়িটার সাথে কোনো কিছু কমতি নেই। আমাদের কাছ থেকে বিশেষ করে গাড়ি কিনলে হিডেন কোনো আর পরবর্তীতে খরচ করতে হয় না।
রমজান মাসে আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করলে তো আপনাকে নেওয়ার চিন্তাও করতে হবে না, আমরা পৌঁছে দেব। কুরিয়ার সার্ভিস অফিসে গিয়ে পৌঁছে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন, শুধু কোনো টাকাই খরচ নাই। গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। গাড়িটার রেগুলার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং এই গাড়িটা যারা কিনবেন তাদের জন্য এই রমজান মাসে অপরচুনিটি হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তবে রমজান মাসের পরে কিন্তু এই অপরচুনিটি পাচ্ছেন না। তাই দয়া করে যারা গাড়ি কেনার কথা ভাবছেন দেরি না করে রমজানে কিনে ফেলেন, লাভবান হবেন। তো ভিউয়ার্স, এক কথায় আবার এই গাড়িটাকে পুরো কনফিগারেশন বলে দিচ্ছি। আমাদের এই গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। ওয়ান টু থ্রি মানে তিনটি চাকাই পাচ্ছেন বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এক হাজার ওয়াটের মোটর, ব্রাশলেস মোটর। এবং এই গাড়িতে মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাচ্ছেন, যার কারণে সকল তথ্যই ডিসপ্লেতে শো করে। গাড়ির সাথে helmet, bike cover, charger, looking glass, carpet, এমনকি অ্যান্টি থিফ লক রিমোট পর্যন্ত ফ্রি পাচ্ছেন। কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাচ্ছেন এই রমজানের মধ্যে নিতে পারলে। আমাদের কাছ থেকে কিনতে হলে এই নাম্বারে কল করতে হবে, বলতে হবে গাড়ির নাম জার্নি রয়েল। এইভাবে বলতে পারলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। এবং টাকা পাঠানোর ক্ষেত্রে যদি আমাদেরকে কন্ডিশন ইউজ করতে হয় তাহলে অবশ্যই সেই কন্ডিশন চার্জ আপনাকে দিতে হবে। কন্ডিশন চার্জ আমরা দিব না। কন্ডিশন সম্পর্কে ধারণা না থাকলে ফোন করে জেনে নেবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে সরাসরি আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।